হ্যাঁ,
দরজা তলাতে দিয়েছি, ওইটা কেকের পাটি।
এই দেখো মা, কে আসো, ভেতরে আসো।
কেকের।
এই কি, কেন?
না যাবো না এখন, ওই বাজারে যাই নিচে একটুখানি।
আসো, ঘরে আসো।
না যাবো না। এটা মাছের মাথা আনতে যাচ্ছি।
কি করবা?
মাছের মাছ ওই বাঁধাকপি যদি করি তাই বাঁধাকপির জন্য।
লাইটটা ধরে দাও,
যাই নে, তুই এ কর, কেক খা।
পরে খাবো। বাবা নুটু মা এসে সকাল সকাল কেক বানিয়েছে, কেক দিতে।
ওই
দেখি কেকটা
দেখ পিস পিস করে কাটা, এই যে কেটেছি,
ধরো, এই দেখো ঘরে বানিয়েছে, তো ভিডিও করেছে দেবো ওখানে,
ছোট ছোট করে কেটেছি,
ভালো হয়েছে।
দুখানা বানিয়েছি।
বাবা এখনো ঘুমাচ্ছে।
দেখি মাথা আনতে যাই।
মাছের মাথা কি করবে গো?
ওই বাঁধাকপি আছে না ঘরে কবে থেকে,
ও মা, একটুখানি বাঁধাকপি রেখো।
ওই যে ইয়ের জন্য। হ্যাঁ রাখবো খানে, চাউমিনের জন্য তো রাখবো।
হ্যাঁ হ্যাঁ, রাত্রিবেলায় রাখবে।
অনেক বড়, এত বড় বাঁধাকপি।
ঠিক আছে, একটু রাখবা।
যাই হাঁটতে হাঁটতে যাই, তুই তো রান্না করবি আজকে, ওই জন্য নিয়ে আসি দেখে।
যাও যাও। এটা বৃষ্টি হচ্ছিল সকালবেলা।
তাই দেখিনি আমি।
হ্যাঁ, তালাটা দেবো, থাক, ওটা দিচ্ছি। যাও, চলো কি কি কাজ করেছি দেখিয়ে দিই। সকাল সকাল মা যাচ্ছে বাজারে। দেখো বাসন, গুচ্ছের বাসন হয়েছিল, ভেতরে আছে, এর ভিতরে এই যে কড়াইয়ের নিচে এখনও আছে। আর বুঝি ভাত ফুটছে। আর সকালবেলা যে মাছটা বের করে রেখেছি, সকালবেলা মনে করে বের করে রেখেছি, নাহলে আজকে রান্না হতো না। আর এদিকে আলু এনেছিল না, আলুগুলো ধুয়ে রেখেছিলাম কালকে সন্ধ্যাবেলার দিকে, শুকিয়ে শুকিয়ে গেছে। আমার এই নতুন আলু একদম ভালো লাগে না, দূর বাজে লাগে আমার খেতে, কেমন শক্ত শক্ত, যেন ঠিকঠাক সেদ্ধ হয় না, নুন ঢোকে না, মশলা ঢোকে না। এগুলো আবার আমার দাদা মা ওরা খুব ভালো খায়। তো চলো এবার দেখি সবজি ফবজি কাটি, মাছটা তো করবো, আর কি করবো দেখি। বেগুন টেগুন আছে, অফ করে দিই, অফ করে দিয়ে তারপর কাজটা সারি, বুঝলে। তো এই যে মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এদিকে সবজি কেটে নিয়েছি, এখনও ধোয়া হয়নি, ধুতে হবে। আর এখানে হচ্ছে মশলা, জিরে আদা টমেটো, খোলা যাবে না, এটা এখনও করা হয়নি, মিক্সিতে একটু ঘুরিয়ে নেবো। এই তো তেল বসিয়েছি, ভাত হয়ে গেছে, আর এই মাছটা ট্যাংরা মাছ, মনে হয় ফাটে তেলে দিলে, জানি না, এই জন্য এটা রেডি করে রেখেছি। গ্যাসটা কমিয়ে এটা দিয়ে ঢেকে দেবো, নাহলে যদি ফাটে তাহলে তো মনে হয় ফাটে, কারণ শুনেছি যে আঁশ না থাকলে নাকি ফাটে, জানি না। যাই হোক চলো, আর এই মাছটা হয়ে গেলে মাছ করবো, আর এই উচ্ছে বের করে রেখেছি, উচ্ছে আলু ভাজবো, এই তো। তো দেখো এদিকে আমার তরকারি হয়ে গেছে, আর তোমাদেরকে ভয়েস দিচ্ছি তার কারণ বাবান এখন ঘুম থেকে উঠলো, ঘুম থেকে উঠে গান চালিয়েছে, সেই কারণে মানে কপিরাইট আসবে, আর এই জন্য আমি ভয়েসটা দিয়ে দিলাম। তো চলো দেখো বাবান এই যে ঘুম থেকে উঠলো, ঘুম থেকে উঠেছে, বিছনা আমার তোলা হয়নি। ওর একটা প্রতিদিনের নিয়ম, মানে ঘুম থেকে উঠেছে অনেকক্ষণ আগে, আধা ঘন্টা এক ঘন্টা বিছনায় কাটায় জেগে জেগে, তারপরে উঠে ব্রাশ করে ফ্রেশ হয়, গান চালিয়ে দিয়ে এইগুলো করে আর কি। তো ওইদিকে উঠে মুখ ধুতে গেছে, আর আমি এদিকে বিছনাটা তুলে নেবো। তো রান্না বান্না হয়ে গেছে, মানে শীতকালের বেলা না প্রচণ্ড তাড়াহুড়ো লেগে যায় গো। মানে দেখো মেঘলা মেঘলাও করেছে ওয়েদারটা, পুরো মনে হচ্ছে বৃষ্টি আসবে, আসলে বৃষ্টি হয়নি, ওয়েদারটাই কেমন মেঘলা মেঘলা। আর 25শে ডিসেম্বর আজকে, চারিদিকে গান বাজনা চলছে, তো নিজেরাও চালিয়েছি। এটা আজকে না, প্রত্যেক দিনই বাবান বেশিরভাগই ঘুম থেকে উঠে গান চালায়। তো চলো বেশি ফাট বকবো না, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
খাবার এনে রেখেছি, কাজল চলে এসেছে, আর মা এনেছিল কচু বাটা, আর তরকারি আমি দিয়ে দিয়েছি মাকে। এদিকে সব কাজ বাজ হয়ে গেছে, ঘরটা মোছা হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। খালি কাজল আসবে, কাজলকে খেতে দেবো, তারপরে ও চলে গেলে আমি স্নান করব, বাবান স্নান করবে, তারপরে পুজো দিয়ে খাওয়া দাওয়া করে শোবো। দেখা হবে তোমাদের সাথে বিকেলবেলা। হাঁপিয়ে গেছি, একটানা কাজ করেছি, 1:30টার মধ্যে চলে আসে তো, মানে তাড়াহুড়ো লেগে যায়। মা এসেছিলো ওর মধ্যে, কাজল আর মা একসাথে এসছে, মাকেও তরকারি দিয়ে দিলাম, মা নিয়ে চলে গেছে। এবার কাজলকে খেতে দিয়ে দেবো, কাজল বেরিয়ে গেলে স্নান করে পুজো দেবো, তারপরে হচ্ছে বিশ্রাম।
এ রাত্রিবেলায় আমি বসিয়ে দিয়েছি ভাত, ভাত না ফ্রাইড রাইস করবো, সেই কারণে ফ্রাইড রাইস আর চিলি ফিশ করবো বলে। তো এগুলো গোছানো হয়ে গেছে। তখন মাছগুলো এখানে ভাজা হয়ে গেছে, ভেটকি মাছ এনেছিল। আর বাবানের একটু মনটা খারাপ ছিল, 25 ডিসেম্বরও প্রত্যেকবার পার্ক স্ট্রিট যায়, তো সেখানে যেতে পারিনি, তাই ভাবলাম ঘরে একটু ফ্রাইড রাইস চিলি ফিশ করে খাওয়াই। আমার প্ল্যান ছিল চাউমিন বানানো, মিক্স চাউমিন বানানো, কিন্তু সেটা মানে করলাম না, একটু চেঞ্জ হয়ে গেল। তো এদিকে ডিম আর কি সব গুছিয়ে গাছিয়ে রেখেছিলাম। আর এবার প্রথমবার আমি একা একা নিজে হাতে করেছি এইগুলো। মাই করে, মানে সবসময়ের জন্য মাই করে, আজকে আমি একা করেছি। ওর মনটা খারাপ, সেই কারণে ভাবলাম ওকে একটু ভালো কিছু খাওয়ালে ওর মনটা যদি একটু ভালো হয়। ঘরে একা একা বসে বসে ও গান শুনছিল। আর এদিকে দেখো আমার রেডি হয়ে গেছে। মিক্স ফ্রাইড রাইস করেছিলাম, ডিম ছিল, চিংড়ি মাছ ছিল, চিকেন ছিল, দিয়ে ফ্রাইড রাইসটা করেছিলাম, আর ভেটকি মাছের চিলি ফিশ করেছিলাম। এটাই বাবানকে বললাম একটু দেখিয়ে দে, তাই আর কি বাবান একটুখানি নিয়েছিল। তো এটাকে সব ভাজাটাকে ঢেলে দিচ্ছি, ওটাকে মিক্স করে নেবো। তো দেখো কমপ্লিট হয়ে গেছে, খেতে কিন্তু দারুণ হয়েছিল।
এই হচ্ছে, মা কালারটা কেমন সাদা সাদা দেখাচ্ছে কেন? কালারটা ঠিক আসছে না তো, সাদা কালার দেখাচ্ছে কেন, লাল কালার না দেখিয়ে? এটা লাল কিন্তু সাদা দেখাচ্ছে। যাই হোক, এই হচ্ছে চিলি ফিশ আর ফ্রাইড রাইস মা ওদেরকে দিয়ে দিয়েছি। আর এই যে, কিন্তু ফোনের মধ্যে সাদা দেখাচ্ছে মাম।